অক্ষরের বর্ণালীতে এক অদ্ভুত ছায়াপথ, যেখানে চরিত্র মানে শৃঙ্খলের নকশা আর হীন মানে শূন্যতার সমুদ্র। অতএব চরিত্রহীন হল সমাজের দেওয়ালে খোদাই করা অভিশাপ। তবুও মহাবিশ্বের আয়নায় সে কেবল এক নামহীন নক্ষত্র। অভিধান বলে চরিত্রহীন মানে পতন, কিন্তু অতিবিদ্যাগত অভিধান ফিসফিসিয়ে বলে দেয় এটা এক অপলক শূন্যতার স্বাধীনতা, যেখানে নীতি অনীতি ভেঙে মানুষ কেবল হওয়ার নগ্ন আলোয় দাঁড়ায়। চরিত্রহীন মানে কালো কালি নয়, বরং অনির্দিষ্ট রঙের জন্ম। মানুষ যখন আর কোনো নিয়মে ধরা দেয় না, তখন সে অভিধানের পাতায় নয়, বরং অনন্ত আকাশের প্রান্তে লেখা থাকে। অতএব চরিত্রহীন কেবল একটা শব্দ নয়, এ এক অন্তর্লিখিত শূন্য বোধ, যা মানুষকে মনে করায় সংজ্ঞার বাইরে যাওয়াই আসলে সবচেয়ে বড় প্রাচীন সংজ্ঞা। পাঠ করলাম কবি তানভীর আজমির লেখা কবিতা চরিত্রহীন। কবি গ্রীসের এথেন্স শহরে বসে নিয়মিত কবিতা চর্চা করে চলেছেন।